কি এটা?
ফুল।
কি করবি?
ম্যামকে দেবো।
কি ফুলটা? এই যা।
ম্যামকে দুটো দুটো নিয়েছি, একটা ম্যামকে দেবো, একটা।
গাড়ি কই রে?
গাড়ি এখনো আসার নামই নেই।
হ্যাঁ?
গাড়ির আসার নাম নেই।
গাড়ি আসার নাম নেই।
গাড়ি আসার নাম নেই বলেছি, হয়তো আসছে। আর মা ওইখানে দাঁড়িয়ে আছে। হাই কর। ওই হাত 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 নাড়ছে। পানকৌড়ি, হ্যাঁ দেখেছি, ওই ডাকের মতো, ওই যে ডাকের মতো। ওখানে একটা জিনিস দেখাই, কতগুলো মাছ এই জায়গায় একসাথে হয়েছে, আনকাউন্টেবল মাছ এই পুকুরে। এইদিকে দেখো, এইদিকে দেখো, সামনে দেখো প্রচুর। সে তো আবার পরে দেখা হচ্ছে, বাই।
ক্লাস ওয়ানের তো পরীক্ষা হয় না, না? হয়?
Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা মিঠি চলে গেছে স্কুলে, তোমাদের তো শেয়ার করলাম। অনেক দিন বাদে আজকে সকালে উঠেছি, যদিও তোমাদের দাদা কালকে মিঠির টিফিনটা রাত্রে করে রেখেছিল, আমি শুধু সেটাকে গরম করে দিয়েছি আর ওকে দুধ জাল দিয়ে দুধ ছাতু খাইয়ে পাঠিয়েছি। তারপরে কি আবার তারপরে তোমাদের দাদা বেরিয়ে গেল আর আমি একটু চা করলাম, দুজনে মিলে বসে চা বিস্কিট খেলাম, তারপরেও বেরিয়ে গেল। তারপর আমি গিয়ে আবার একটু শুয়েছিলাম ঘন্টাখানেক, তারপরেই উঠলাম। উঠে ভাবলাম চলো আজকে একটু স্বাভাবিক কাজ করি, দুদিন তো পুরো শুয়ে শুয়েই কেটেছে। আর মাম তো সকালে বাড়ি আছে, মাম চিৎকার শুরু করে দিয়েছে না তোমায় করতে দেবো না। তা বলছি না, তোর বাবা আসার আগে অন্তত হালকা ফুলকা কিছু রান্না করবোই। মাম জানি না পেছনে লেগেছে, করতে দেবে কি দেবে না, তবে চেষ্টা করবো আজকে রান্নাটা আমিই করতে।
তা ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করি। দুদিন তো তোমাদের ব্লগ দেইনি, তোমরা টেনশান করছো যে কি হলো। তো যাই হোক, টেনশান করো না, আমি তো তোমাদের বলেইছি যে আমার শরীরটা বেশি খারাপ থাকলে আমি অসুস্থতা দেখাতে চাই না, স্বাভাবিক ব্লগ করতে চাই, সেটাই করার চেষ্টা করেছি মাত্র। আর শরীরটা বিশেষ ভালো না, মামকে দিয়ে ডেফিনেটলি মাম নিশ্চয়ই তোমাদের সব জানাবে। তবে আমি রেগুলার ব্লগটা স্টার্ট করি। ভীষণ চোখ লেগে টেনে আসছে, ভালো লাগছে না, মনে হচ্ছে আবার গিয়ে শুয়ে পড়ি, কিন্তু তা করলে তো হবে না, যতই শুয়ে থাকবো তত আরও শরীরটা বেশি খারাপ থাকবে। তাই ভাবলাম অন্তত হাত পা নাড়াচাড়ার চেষ্টা করি, যাতে স্বাভাবিকভাবে সব কিছু করতে পারি। তো চলো আজকের দিনটা শুরু করি, সঙ্গে থেকো। যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, তবে বুঝতেই পারছো এখনও পুরোপুরি ফিট হয়নি, অত্যন্ত দুর্বল। তবে ডেফিনেটলি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থেকো। দুপুরবেলা তোমাদের দাদা চলে আসবে তাড়াতাড়ি বলে দিয়েছে, কারণ যেহেতু আমার শরীরটা ভালো না, ও বলেছে তাড়াতাড়ি চলে আসবে। অনেক সকালে গেছে, 6:30টার মধ্যে বেরিয়ে গেছে, স্টোরে গেছে। ওখান থেকে আজকে বেশ কিছু মার্কেট আছে বললো, তো একটু কাজের চাপ আছে, কিন্তু বললো 12টা 12:30টায় চলে আসবে। দেখা যাক কখন ফেরে। চলো সঙ্গে থাকো।
তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, আকাশে পুরো কালো হয়ে গেছে, তাই না? মানে মেঘ মানে একদম পুরো চারদিক সাজিয়ে সেজে গুজে আসছে আর কি।
ভালো লাগছে তো,
দারুণ লাগছে, মানে একটা কিরকম একটা ফিলিং হচ্ছে বলে বোঝাতে পারবো না। মানে মনে হচ্ছে যেন একটা শান্তির আভাস। মানে এরকম গরমের পরে এরকম একটা সুন্দর আকাশ, এরকম মেঘ দেখে অলরেডি বৃষ্টি এসে গেছে,
অলরেডি বৃষ্টি এসে গেছে, তবে খুব এই বাহ। আর একটা জিনিস দেখো, ওই দেখো দুটো চিল, যা একটা উড়ে চলে গেল, একটা ওই দিকে চলে গেল, আর একটা
উড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে আছে কি?
বসে আছে দেখ।
হ্যাঁ বসে আছে।
আর এখন ওই দেখো ওটা চিল, কিন্তু
আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আজকে সকাল থেকেই হচ্ছে যদিও।
বর্ষাকালে এটা হবে। আর এই রকম মেঘ, উফ। আর আমরা কেন পাগলরা এখানে বসে আছি সেটাও একটা কারণ। তার কারণ হলো আমরা গাছে এই মুহূর্তে এসেছিলাম, কয়েকটা ঘাস পরিষ্কার করলাম আর গাছের গোড়ায় খাবার দিলাম। খাবার মানে সবজি পচা জল। চলো এবার নিচে যাই, এবার মাম চিৎকার করবে, খিদে পেয়েছে। আমার এখন কিন্তু দুপুরবেলা, আমার রান্না হয়ে গেছে,
এত সুন্দর হাওয়া দিচ্ছে, যেতে ইচ্ছে করছে না।
যেতে ইচ্ছা করছে না। এক্স্যাক্টলি আমার এই একটা বাজে রোগ। আর ওই ছাদে সোফাটা রাখার পর থেকে মানে নিচে নামতেই ইচ্ছা করে না, যে এত সুন্দর হাওয়া দিলে মনে হয় এখানে চুপ করে বসে থাকি। ছাদটা আরেকটু রিনোভেশন করতে পারলে হয়তো খাবার দাবার নিয়ে ছাদেই চলে আসতাম, কিন্তু সে উপায় নেই। চলো নিচে যাই। টিভি চলছে না?
কয়েকটা এরকম সসের বাটি কিনে রাখবো। আর সকাল থেকে আজকে হালকা ফুলকা রান্নাই করেছি, যদিও দেখে মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু ও রান্নাটা তোমরা বুঝতেই পারছো, ওই চিলি চিকেন আর ফ্রাইড রাইস করার মতো সহজ আর কিছু রান্না নেই। তো ভাবলাম শরীরটা যেহেতু খুব একটা মানে শক্ত নয়, ভালো, অবশ্যই আমি ভালো আছি, কিন্তু আমি বলতে চাইছি খুব একটা মানে একটু দুর্বল আছি, তো সেই জন্য ভাবলাম এমন কিছু করি যাতে বাচ্চারাও খুশি হবে, আবার আমার কষ্টটাও কম হবে। আর তাই এই রান্না করা সহজ চটপট রান্না। আর হ্যাঁ, বাচ্চাদের খেতে দিয়ে আর না খুব দমের সমস্যা হচ্ছে, মানে কষ্ট হচ্ছে একটু, এমনি ঠিক আছে। তো ভাবলাম চলো একটু বারান্দায়, ওই একটু আগে দেখলে তো তোমার দাদার সাথে ছাদে গেছিলাম, তোমার দাদা ঘাস তুলছিল আর ওই আমি একটু বলে দিচ্ছিলাম কোন গাছের গোড়ায় কতটা সবজির জল দিতে হবে, সেটাই করছিল। আর আমি সোফায় বসেছিলাম, আসতে ইচ্ছা করছিল না, এলাম, তারপর স্নান করে বাচ্চাদের খেতে দিয়ে ভাবলাম। আর দেখো সেই থেকে মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। একটু বৃষ্টির অপেক্ষায় বাইরে এসে দাঁড়িয়ে আছি। গা হাত পা একটু জ্বালা পোড়া মতোই করছে, কেন জানি না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেও গা হাত পা জ্বালা পোড়া করছে। আর যেটা বেশি করছে আমার এই ডান সাইডটা বেশি জ্বালা পোড়া হচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি জানি না এতে বোঝা যাচ্ছে কিনা, ডান পাশে শিরাগুলো কেমন হয়ে গেছে। আর এই দেখো ডান পাশে এইটা ফুলেছে, যেটা দেখো বাঁ পাশে কিন্তু নেই। হ্যাঁ, ডান পাশে এটা একটু প্রবলেম করছে, এই জায়গাটাও ব্যথা করছে, কেন আমি জানি না। ঠিক আছে, যেটা কপালে আছে সেটা হবে। এখানে পাম্প ক্যাচ ছিল বলে হয়তো এরকম হয়েছে শিরাগুলো, হতে পারে, আমি জানি না কি কারণে হয়েছে। তবে ডান পাশটা ফোলা হয়েছে, যেটা বাঁ পাশে নেই। এই দেখো, আমি যদি সোজাও করি তাতেও তোমরা একদম পরিষ্কার বুঝতে পারবে, ঠিক এই অবধি কিন্তু ফোলা, এ পাশে কিন্তু আর নেই, এখানটা কিন্তু কিছুই নেই, সমান করে রয়েছে কিন্তু। যাকে যাই হচ্ছে, ওটা একটু ব্যথাও আছে, তো এই পাশটা একটু ব্যথা ব্যথা করছে, কিন্তু কত আর ডাক্তার দেখাবো, কত আর ডাক্তারের কাছে যাবো, আর ওই মানুষটাকে আর কতই বা বলবো। যাই হোক চলো একটু দাঁড়িয়ে থাকি, যদি একটু বৃষ্টি আসে সেই বৃষ্টির আশায়। হচ্ছে বৃষ্টি, হচ্ছে না কথাটা ঠিক না, খুব হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার একটু আশা ছিল একটু ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, একটু ঠান্ডা হয়ে যাব। ভোর রাত্রে আজকে খুব বৃষ্টি হয়েছে, যদি আজকে ডায়ালিসিস থাকতো না খুব প্রবলেম হয়ে যেত। রীতিমতো বিদ্যুৎ চমকে চমকে বৃষ্টি। জানি না তোমাদের ওদিকটায় কী হয়েছে, তবে আমাদের এই দিকটা কিন্তু এরকম ভীষণ বৃষ্টি হয়েছে। চলো আবার পরে আসছি, একটানা বেশিক্ষণ কথা বলতে দম আটকে আসছে। আর মাম তো আছেই তোমাদের সাথে, ঠিক সব কিছু শেয়ার করবে।
তোমাদেরকে আমি বলেছিলাম একটা আপডেট ভিডিও নিয়ে আসবো, বাট আলাদা করে কোনো আপডেট ভিডিও নিয়ে আসা হয়নি মাকে নিয়ে। তো ভাবলাম এই ব্লগটার সাথেই সেটা আমি একেবারে অ্যাটাচ করে দিই। তো যেটা দেখলে তোমরা হয়তো দেখেছো মা রান্না বান্না করছে, গাছের যত্ন করতে গেছে, সমস্ত কিছু মিলে হয়তো মা এখন ঠিক হয়ে গেছে। তো অবভিয়াসলি ঠিক হয়ে গেছে, কিন্তু প্রপারলি নয়। পিছনের ব্যাক স্টোরিটা বললে বুঝতে পারবে। মার রিসেন্ট যেদিন ডায়ালিসিস করে এলো সেদিনের আগের দিন মায়ের প্রেশারটা ছিল নর্মাল। নর্মাল বলতে আমাদের জন্য যেটা নর্মাল, সুস্থ মানুষের জন্য যেটা নর্মাল, সেটা মায়ের জন্য কিন্তু নর্মাল নয়। ডক্টরই বলেছে যে মায়ের জন্য অবভিয়াসলি যা আমাদের জন্য নর্মাল তার থেকে কিছুটা বেশি থাকা উচিত। মায়ের ডায়ালিসিসের আগের যেদিন যেদিন মায়ের ডায়ালিসিসের আগের দিন 170 বাই হয়তো 100, নিচেরটা 100-র কাছে, উপরেরটা 170-এর কাছে, এরকম প্রেশার থাকে, সেদিন সেদিন মা কিন্তু শরীর কোনো খারাপ হয় না, ডায়ালিসিস নিতে গিয়ে কোনো রকমের কোনো কষ্ট মা পায় না। বাট যেদিন যেদিন এরকম হয়েছে যে মায়ের প্রেশার নর্মাল, মানে 120/80 যেরকমটা সবার থাকা উচিত তার আশেপাশে আছে, তো সেরকম থাকলে মায়ের কিন্তু শরীরটা বেশ খারাপ হয়, সুগার প্রেশার খুব ফল করে। আমি নিজেই সারা রাত ঘুমোতে পারিনি কালকে, আমার নিজেরই কাঁধে এত যন্ত্রণা করছে। মা বলছে মেবি স্পন্ডালাইসিসের প্রবলেম হয়েছে। যাই হোক, আমি নিজেই ঘুমাতে পারিনি, কাঁধে যন্ত্রণা করছে বলে এখনও হেলান দিয়েছিলাম, কাঁধটা বড্ড ব্যথা হয়েছে, ডাক্তার দেখাতে হবে আমাকেও। কালকে প্রায় 4টে অবধি আমি 4টে না 4:40 অবধি লাস্ট আমি টাইম দেখেছি। তারপরে সকালবেলা আবার 8টায় উঠে গেছি, মানে 8টার আগেই উঠি, কিন্তু আজকে 8টায় উঠেছি কারণ রাত্রে ঘুমাতে পারিনি একদমই। কাঁধে ব্যথা, শুধু এপাশ ওপাশ করছি, বালিশ ছাড়া শুচ্ছি, বালিশ নিয়ে শুচ্ছি, এই করে গেছি। যাই হোক, এবার তারপরে মায়ের ডায়ালিসিস থেকে বাড়ি ফেরার পরে প্রেশার চেক করা হয়, কারণ মায়ের খুব মাথা ঘুরছিল। প্রেশার চেক করে যেটা দেখি সেটা হচ্ছে মায়ের তখন প্রেশার 106/67, যা মনে আছে আমার, এক্স্যাক্ট হয়তো এপাশ ওপাশ হতে পারে, বাট এরকমই ছিল। 100-র ঘরে ছিল ওটা, 110-এর ওপরে নয়, আর ওটা 60-এর ঘরেই ছিল, এটুকু আমার ক্লিয়ার মনে আছে। আর মায়ের তখন মাথা ঘুরছে, এবার খানিকক্ষণ বাদ দিয়ে চোয়াল ব্যথা করছে, বমি পাচ্ছে, মানে যেতে বুঝতে পারলাম কি যে মায়ের মাথা ঘুরছে, চোয়াল ব্যথা করছে, বমি পাচ্ছে, সব একসাথে, মানে মায়ের প্রেশার যেমন ফল করছে পাশাপাশি সুগারও ফল করছে। তখন তড়িঘড়ি যেগুলো বাড়িতে করার দরকার, যেগুলো জানি আমরা সেগুলো করার চেষ্টা করছি, প্রেশার তোলার জন্য যা যা করার দরকার করছি, সুগার ফল করেছে সুগার তোলার জন্য যা যা করার দরকার করছি। ফোনও এসে গেছিলো, আমার হাইও উঠছিলো, সব কিছু পরে ফোন বা ভিডিওটা একটু পজ করলাম। বাপি যেহেতু বাইরে আছে, বাপি ফোন করছিলো যে কিছু আনবো, বাড়িতে আসছি, কিছু কি আনার দরকার, যেটা করে বাপি। যাই হোক, প্রেশার টেশার মাপার পরে দেখলাম যে না, এইভাবে তো অসুবিধা হয়ে যাচ্ছে। তখন কী করলাম, মাকে শুইয়ে মাকে আমি প্রথমত বলছিলাম তুমি বসে থাকো, শুয়েও না অ্যাটলিস্ট। মা বলছে না আমি মানে বসতে পারছি না, আমাকে শুতেই হবে, আমার শরীরটা খুব খারাপ লাগছে। তখন আমি বললাম, তখন মানে বলার কিছু প্রয়োজন নেই, মা নিজের থেকেই আর কি শুয়ে পড়েছে।
মাকে কিছু বলারও দরকার হয়নি, মা শুয়ে পড়েছে। এবার তখন বলছি শুয়ে যখন পড়েছে কিছু তো একটা করতে হবে, কারণ শুয়ে রাখা যাবে না ওইভাবে। এবার বেশি উঁচু বালিশে তো নয়, মাথাটা উঁচু করলে হয় না, মাথাটা তখন যতটা পারবো ফ্ল্যাট রাখা উচিত। তো তখন কী করলাম, মায়ের পায়ের কাছে দুটো কোলবালিশ দিলাম, নিয়ে পাটা মায়ের তুলে দিলাম কোলবালিশ দুটোর ওপরে, মানে পাটা তুলে দিলাম যাতে প্রেশারটা একটু ওঠে। তার সাথে মাকে একটুখানি হাফ গ্লাস জলে অনেকটা লেবু আর নুন, অনেকটা লেবু বলছি কেন, সরি, লেবু যতটুকু দেওয়ার দরকার ততটুকুই, আর অনেকটা নুন আর অনেকটা চিনি এটা দিয়েছি। দিয়ে এই হাফ গ্লাস জলে, ঠিক এতটুকু জলে, মানে ওটা খুব জঘন্য খেতে হয় আমি বলছি, কারণ মা যেহেতু জল খেতে পারছে না, এক গ্লাস জলে যত পরিমাণ জলে নুন হয়তো এক চিমটে দেয় নুন চিনির জলে, বাট ওখানে নুন অনেকটা দেওয়া, কারণ মায়ের প্রেশারটা উঠাতে হবে। আর মায়ের সোডিয়ামের লেভেলটা ঠিকঠাক ছিল বলে অসুবিধাও নেই নুনটা দেওয়ায়। তো নুন প্লাস চিনি, মানে বুঝতে পারছি এইটুকু জলে যখন এতটা করে এইসব জিনিস হয় কি জঘন্য ওটা খেতে হয়, কিন্তু ওটা দিতে হবে, ওটাই ওষুধ তখন মায়ের কাছে। উঠলো, উঠে দেখলো যে এটা ফ্রাইড রাইস চিলি চিকেন এসব রান্না করলো। তো মাকে আমি পুরোটা গুছিয়ে দিয়েছি, কাটা কুটো মানে বাটাবাটি তো সেরকম কিছু থাকে না, তো কাটা কুটো, চালটাকে ভিজিয়ে রাখা, ভাতটাকে উবুর দেওয়া, তারপরে মায়ের হাতে হাতে জিনিস এগিয়ে দেওয়া, এগুলো সব আমি করে দিয়েছি। করে মাকে রান্নাটুকু করতে দিয়েছি যাতে মায়ের মাইন্ডটা ঘোরাতে পারি। তো যাই হোক, তোমরা সকলে মায়ের আপডেটটা চেয়েছিলে, সেই কারণে ভিডিও করতে আসা। মায়ের আপডেটটা দেওয়ার চেষ্টা করেছি। জানি টেনশন করেছো, কালকেও হয়তো ভিডিও আসেনি। কালকে আমি ওই জন্য একটা শর্টস আপলোড করেছিলাম, সেটা আমার ওই সাজানোর শর্টসটাই, ওটা আমার চ্যানেলেও আছে। এবার এমন কোনো সাবস্ক্রাইবার বন্ধু থেকে থাকো যে আমার কাছে সাজতে চাও, তো সে আমাকে অবশ্যই ফোন করতে পারো, মেসেজ করতে পারো, কোনো রকমের কোনো সমস্যা নেই, নাম্বার দেওয়া আছে। তো আমাকে সেটা করে আমি বুকিং করে রাখতে পারো, অবভিয়াসলি ডেট ঠেট দিয়ে, কারণ এখন আমার ডেটগুলো জানা খুব প্রয়োজন, কারণ একই ডেটে হয়তো দুজন পড়ে যেতেই পারে। তো সেই জন্য যে আগে মেসেজ করবে তারটা আগে যাবে, বা যে আগে অ্যাডভান্স করবে তারটা আগে যাবে। তো যাই হোক, আর নইলে হয়তো এরকমও হতে পারে একই দিনে দুজনেরও করতে পারি, কোনো সমস্যা নেই সেটাতেও। আর যারা দূরে থাকো তাদের কথা বলছি, মানে ধরো কলকাতার বাইরে যারা থাকো, এরকমটা ভেবো না যে আমি কলকাতার বাইরে করবো না, আমি কলকাতার মধ্যেও করি, যেমন কলকাতার বাইরে গিয়েও আমি করবো। আমার কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে। যদি ব্রাইডাল সাজতে চাও, আগে আমি ডিটেলসটা ক্লিয়ার করি। আমার যে মেকআপের কোর্স করা, আমার একটা মাস্টার কোর্স করা, যেটা 8 মান্থের হয়, সবাই জানো 8 মান্থের কোর্সটাই হচ্ছে সবচেয়ে লং কোর্স, যেটা সমস্ত রকমের সব কিছু শেখা হয়, হেয়ার স্টাইলিং থেকে, ড্র্যাপিং থেকে, মেকআপ তো অবভিয়াসলি, কভারটা খুলে স্ট্যান্ডে লাগানো, হাতে কভারটা। তো যাই হোক, সমস্ত কিছু আমি শিখেছি এবং সেটা প্রফেশনাল ওয়েতে শিখেছি এবং আমার সার্টিফিকেট আছে যেখানে সার্টিফাই করা যে আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আমি কোনো একদিন তোমাদের সাথে সার্টিফিকেটটা শেয়ার করব, বা তোমরা আমার ইনস্টাগ্রাম প্রোফাইল পাওলি ব্রহ্ম, পাওলি_ব্রহ্ম এরমভাবে আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা সার্চ করতে পারো। তো যাই হোক, আমি বললাম যে আমার প্রফেশনাল ওয়েতে শেখা, তোমরা চাইলে আমাকে বুক করতে পারো। আর বুক করার জন্য কন্ট্যাক্ট ডিটেলস মাই শর্টসটাতে আমি দিয়ে রেখেছি। অবভিয়াসলি কোনো রকমের চিন্তা নেই, কলকাতার বাইরেও সাজাই, কলকাতার ভেতরে তো খুবই ভালো, বাড়ি এসেও সাজতে পারো বা আমি গিয়েও সাজাতে পারি, সমস্ত রকমের ফেসিলিটি আছে। বাড়ি এসে সাজার চার্জ আলাদা, গিয়ে সাজানোর চার্জ আলাদা। তো যাই হোক, আমি সমস্তটা শেয়ার করলাম কারণ অনেকে ফোন করেছিলে সাবস্ক্রাইবারের বন্ধুদের মধ্যেই, আমাদের ফ্যামিলি তোমরা এখন, তো অনেকে বলেছো যে আমি কলকাতার বাইরে সাজাই কিনা, তো আমি সেই জন্য ফোনে ফোনে হয়তো সবাইকে রিপ্লাই দিয়ে পারি না, মেসেজও করেছো অনেকে, তো সেই কারণে আমি ভাবলাম ভিডিওর মাধ্যমে জিনিসটা বলে দিই। তো আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। চলো আজকে ভিডিওটা আর লম্বা করে লাভ নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।